আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিও কি নিয়ে আশা করা যায় আপনারা বুঝতে পারছেন থাম্বনেল দেখে। তো যেহেতু আমি দেশি মুরগি পালন করি, যার কারণে আমি ফিডের পাশাপাশি ধান, খুদ আর অন্যান্য যেসব খাবার আছে এসব খাবার খাওয়াই। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধান। একবার ধান বললে ভুল হবে, এটা ধান, কিন্তু এটা আসলে একটু প্রসেসিং করে এমনভাবে তৈরি করা হয়েছে। তো আমি কিভাবে এটা করছি সেটাই আমি আপনাদের বলি। সর্বপ্রথম ধান আপনারা যতটুকু দিবেন ততটুকু ধান আর কি পানিতে ভিজিয়ে রাখবেন চব্বিশ ঘন্টা মতো। তারপর আপনি এটা ধানটা থেকে পানিটা আলাদা করবেন, করার পর পাটের চট বা কাপড় যে কোনো এক জায়গায় বেঁধে ধানগুলো রাখবেন। দুই বা দুই একদিনের মধ্যেই দেখবেন যে ধানের থেকে এরকমভাবে চারা বের হতে লাগছে। আর আপনারা যদি এটা দেন তাহলে মুরগিরা অনেক ভালোভাবে খাবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মুরগিরা কত সুন্দর করে খাবার খাচ্ছে এগুলা। আর এগুলো খাবার খেলে বিশেষ করে হয় কি, আপনাদের খাদ্যের খরচটা একটু কমে আসে, কেননা ফিডের কেজি এখন পঁয়ষট্টি সত্তর টাকা কেজি, আর ধান তো অনেক কম, আপনারা সবাই জানেন। আর এক কেজি ধান যদি এরকমভাবে ভিজায় রাখেন, এরকমভাবে চারা যখন হবে তখন এক কেজি ধানই দেড় কেজি বা দুই কেজির কাছাকাছি চলে যায়। মাঝখানে যে অঙ্কুরগুলো আছে এগুলো মনে করেন শাকসবজি বা অন্যান্য যেসব আছে এগুলার কাজ করবে আর কি। দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে। আর আমি বিশেষ করে এগুলো খাবার দেই। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেশি মুরগির পাশাপাশি কয়েকটা ফার্মি মুরগি আছে। কেননা আমি আগের ভিডিওতে বলছিলাম যে আমি যেখান থেকে ডিমগুলো সংগ্রহ করি সেখানে ফার্মি মুরগিও আছে। তো ওই ভাই একসঙ্গে আর কি ডিম তুলতে পারে না প্রতিদিন, কখনো ওনার মা বা বউ অনেকেই আর কি ডিম তোলে, এই জন্য ডিম আর কি হয়ে গেছে আলাদা। এই জন্য আর কি আমার কাছে একটু দু একটা পার হয়ে আসছে ডিম, এই জন্যই এমনটা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন কত সুন্দর খাচ্ছে। আর এগুলো হচ্ছে ধানের বীজ বা চারা, আপনারা যেটাই বলেন, যেদিকে যেটা প্রচলন আর কি। আমাদের এইদিকে ধানের বীজই বলে, কেননা এটা ধান থেকে এটা হয়। ধান পানিতে ভিজিয়ে রাখার পর ঝাঁপ দেয় আমাদের এদিকে, যেটা ঝাঁপ বলে। তো এরকমভাবে রাখলে এরকমভাবে চারা আর কি হয়ে যাবে ধানের থেকে। তখন এগুলো আপনারা মুরগিকে দিবেন, দেখবেন অনেক সুন্দর খাবে। আর এটা আমি বিশেষ করে দিনে একবার করে খাবার দেই, দুপুরের দিকে, সকালে ফিড দেই, রাতে ফিড, আর অন্যান্য যেসব খাবার আছে এসব মাঝামাঝি সময় দেই। আর দুপুর করে সব ঠান্ডা যেহেতু খাবার এটা, এই জন্য এটা আর কি দিই। যেহেতু এখন প্রচুর গরম, যার কারণে এটা দিই। আপনারা এটা দিবেন, দেখবেন আপনাদের খাবার খরচ যেটা আছে এটা অনেকটাই কমে আসছে। তো আপনাদের জন্য আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।